আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেকের A-Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কেক এবং বেকিং এর সবকিছুই পেয়ে যাচ্ছেন একদম পাইকারি মূল্যে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনাদের ওখানে চলে আসলাম কেকের A-Z item দেখার জন্য।
হ্যাঁ, আজকে কেকের A-Z দেখাবো। আপনি দেখেন শুরুতে লাগে একটা নজেল, ঠিক আছে? এই দেখেন এখানে অনেক ধরনের নজেল আছে আমাদের, সব ধরনের নজেল আছে।
জি
এগুলো 25 টাকা পার পিস, ঠিক আছে?
জি
25 টাকা পার পিস, যেটা নেবেন আপনি 25 টাকা পার পিস নজেল। তারপরে আসেন মোল্ড দেয়া, মোল্ড, এই দেখেন মোল্ড, এগুলো আপনার 40 টাকাতেই শুরু হয়, 40, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে ভাই?
জি
40 টাকাতেই শুরু হয়, এগুলো কিন্তু ভালো শিটেরটা। তারপরে আছে লাভ শেপ, এগুলো 60 টাকাতেই শুরু হয়, 60, 70, 80, 90, 100, 110। তারপরে আছে স্কোয়ার, স্কোয়ারে কিন্তু 60 টাকাতে শুরু হয়, 60, 70, 80, 90, 100, 110।
জি।
এর বড় চাইলে বড় দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে ভাই?
জি। এছাড়াও কিন্তু আপনার এখানে পিজার ট্রে এবং মাফিনের মোল্ড সবকিছুই পেয়ে যাচ্ছে।
তারপরে পিজা, হ্যাঁ এগুলো আছে পাউরুটির জন্য আছে, পিজা টে আছে, সব ধরনের পুডিং বাটি টে আছে, সুইচ রুল আছে। যার যেটা লাগে আপনারা বলবেন, কেন এই ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়, ঠিক আছে?
জি।
যার যেটা লাগে আপনারা বলবেন। তারপরে কেক মালাইতে লাগে টার্ন টেবিল, এই দেখেন টার্ন টেবিল, এটা হাইট উঁচা যাচ্ছে, সিলিকন রাবার সুদ্ধা, ঠিক আছে? এগুলোটার প্রাইস পড়বে 140 টাকা, 140 টাকা।
140 টাকা। জি
আর যেটা হাইট নিচে এটার প্রাইস পড়বে শুধু 90 টাকা, শুধু 90 টাকা, ঠিক আছে ভাই?
জি
তারপরে আছে স্কারলেট বিটার, এই দেখেন স্কারলেট বিটার, এটার প্রাইস পড়বে 580 টাকা, 580 টাকা, ঠিক আছে?
জি জি। এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক বিটার কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপরে আছে বিটার আছে, আপনার কি কি বিটার লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। বাজাজ আছে, নিয়ামা আছে, মিয়াকো আছে, সব ধরনের বিটার আছে, ঠিক আছে?
জি
তার পিসের দেখেন 5 পিসের বার্থডে টপার, এটা প্রাইস পড়বে 30 টাকা।
জি।
এরপরে এগুলা প্রাইস পড়বে 40 টাকা করে ডল, ঠিক আছে ভাই? তারপরে আছে দেখেন এগুলা পড়বে 120 টাকা করে ফুল, ঠিক আছে?
ডেকোরেশনের জন্য
হ্যাঁ, এগুলা অনেক কালার আছে, রেড কালার আছে, অনেক কালার আছে ফুল, 120 টাকা করে পড়বে। এই দেখেন আপনার আরো ফুল আছে ভাই, নন এডিবল এগুলা, হ্যাঁ এগুলা খুব বড় পিস, পার পিস পড়বে 20 টাকা করে, পার পিস 20 টাকা করে।
যেগুলো বড় ফুল। জি
তারপরে আছে আমাদের কাছে বাটার, আনসল্টেড জয়া বাটার, এটা 1 কেজি 300 টাকা, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম 90 টাকা, ঠিক আছে ভাই?
জি।
তারপরে মাফিন কেকের জন্য দেখেন এগুলো 15 টাকা পার পিস, বড় ছোট জিরা নেন 15 টাকা পার পিস। এটার জন্য লাইনার, 600 পিসের লাইনার রাখবো 100, এই দেখেন 600 পিসের লাইনার 180 টাকা, 180 টাকা।
180 টাকা। জি
তারপরে আপনার আছে এই দেখেন 5 পিসের বার্থডে, 5 পিসের বাটার নাইফ 180 টাকা, 3 পিসের নাইফ 80 টাকা, 2 পিসের ব্রাশ সেট 80 টাকা, ঠিক আছে ভাই? তারপরে আপনার বার্থডে টপার 30 টাকা করে, প্রজাপতি 30 টাকা, ঠিক আছে? কেক স্লাইসার 280 টাকা, ঠিক আছে?
জি।
তারপরে দেখেন আপনি কালার, যে কোনো জেল কালার নেবেন, এগুলা কালার বাই জেল কালার 100 গ্রাম কালার মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা।
জি
Red colour, blue colour, green colour, pink colour, orange colour, যে কোনো কালার নেবেন 80 টাকা করে, ঠিক আছে।
জি,
তারপরে আছে আপনার সুগার বল, সুগার বল আছে, যে কোনো সুগার বল নেবেন আপনি 100 টাকা করে রাখবো, হ্যাঁ 100 টাকা করে রাখবো।
100 টাকা।
তারপরে আছে আপনার ইমালশন, যে কোনো ইমালশন নেবেন 80 টাকা করে, ঠিক আছে ভাই।
জি, 100 গ্রাম থাকে।
100 গ্রাম ইমালশন 80 টাকা, ঠিক আছে।
জি, আর সুগার বল কি 50 গ্রাম করে?
50 গ্রাম সুগার বল 100 টাকা।
জি
তারপরে চকলেট চিপস 80 টাকা করে, সাদা কালো যেটা নেবেন 80 টাকা, ঠিক আছে।
জি
তারপরে আছে আপনার গোল্ডেন তবক 70 টাকা করে, ঠিক আছে ভাই, 70 টাকা করে, ছোটটা নেবেন 50 টাকা।
জি
তারপরে দেখেন চকলেট মল, এগুলো হলো সিলিকনের চকলেট মল, এগুলা অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন তো দেখানো সম্ভব না। এই দেখেন 100 টাকা করে পার পিস, ঠিক আছে, 100 টাকা পার পিস।
জি,
তারপরে আছে চকলেট মোল, এই দেখেন অনেক ধরনের চকলেট মোল আছে, এগুলো 70 টাকা করে রাখবো, মাত্র 70 টাকা অফার প্রাইস, ঠিক আছে।
70 টাকা করে। জি
তারপরে আছে 9 কেবিটা 90 টাকা।
জি
তারপরে আছে ডার্ক চকলেট, এই দেখেন মার্কো ডার্ক চকলেট পড়বে 350 টাকা, 350 টাকা।
জি
ব্লুবেল পড়বে আপনার 530 টাকা করে কেজি, 530 টাকা ব্লুবেল।
জি
তারপরে আছে আপনার এই দেখেন কোকো পাউডার, ঠিক আছে, কোকো পাউডার এটা কেজি পড়বে 700 টাকা, 700 টাকা কেজি।
জি, 700 টাকা। জি,
তারপরে আছে এই একটা কোকো পাউডার, এটা কেজি পড়বে আপনার গায়ের এটা আছে 880 টাকা, এটা রাখবো 750 টাকা, 750 টাকা।
750 টাকা দিয়ে দিচ্ছি। জি
তারপরে এই একটা আছে পাউরুটিটা সফট করার জন্য, ঠিক আছে, এটাও দেওয়া যাবে, ঠিক আছে, লাগলে বলবেন।
জি,
চকলেট সিরাপ গায়ের এটা আছে 470 টাকা, এটা রাখবো 280 টাকা, 280 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
70 টাকা। 280 টাকা দিয়ে দিচ্ছেন। জি
তারপরে নজেল তো চাই, আরো কেউ তো নজেল চাই, এই দেখেন নজেল 24 পিসের নজেল সেট 350 টাকা, হ্যাঁ 25 পিসের নজেল সেট 250 টাকা।
জি, 350 টাকা। জি,
স্টিলের স্কাইপার 180 টাকা, ঠিক আছে, স্টিলের স্কাইপার 180 টাকা। তারপরে আছে আপনার কোকো পাউডার, হ্যাঁ এটা আছে 150 টাকা, এটা আছে শুধু 80 টাকা, ক্যাডবেরি শুধু 80 টাকা।
কোকো পাউডার। জি জি, এমনি যেটা এই মালয়েশিয়ান যেটা, এটার মধ্যে বালি কিচকিচ করবে না তো?
হ্যাঁ কিচ কিচ করবে না ভাই, এক নম্বর গ্যারান্টি। এই দেখেন 180 টাকা গায়ে রেট, 150 টাকা রাখবো। তারপরে আছে baking soda, baking powder, baking soda, baking powder 100 গ্রাম মাত্র 60 টাকা করে, ঠিক আছে, 100 গ্রাম মাত্র 60 টাকা।
150 টাকা পেয়ে যাচ্ছেন viewers. জি জি
তারপরে পোস্টারে বেকিং পাউডার, বেকিং সোডা আছে ভাই, নিতে পারবেন, গায়ে রেট 10 টাকা করে কম রাখবো, ঠিক আছে।
জি
তারপরে আছে কেক কাটার জন্য ছুরি, এগুলো 90 টাকা করে পড়বে পার পিস। এই দেখেন বাটার নাইফ 100 টাকা, মিক্সিং বোল ছোটটা নিলে 80 টাকা, বড়টা নিলে 100 টাকা, ঠিক আছে।
জি,
তারপরে দেখেন সিলিকনের নতুন একটা আইছে, এটা হ্যাঁ ছোটটা, এটার দাম পড়বে মাত্র 80 টাকা।
ছোট। জি
3 পিসের স্কাইপার 30 টাকা, মেজারমেন্ট মগ 60 টাকা, মাত্র 60 টাকা।
জি, 60 টাকায় দিয়ে দিচ্ছেন। জি
মেজারমেন্ট কাপ 40 টাকা, ঠিক আছে।
জি,
মিক্সিং বল তো বড়টা তো বললাম ওই 100 টাকা। তারপরে এই দেখেন আপনি ডেকোনোজেল সেট মাত্র 80 টাকা, 15 পিসের 80 টাকা, ঠিক আছে।
15 পিসের। জি
পিজা কাটার 100 টাকা। তারপরে এই একটা এল স্কাইপার 90 টাকা, ঠিক আছে ভাই। তারপরে চালনি আছে, বড় স্কাইপার আছে 30 টাকা, বেকিং সোডা, বেকিং পাউডার, গায়ের এই সব কিছু 10 টাকা করে কম রাখবো।
জি,
তারপরে দেখেন কিচেন স্কেল, এটা কিন্তু মোটা ব্যাটারি ভাই, চিকন ব্যাটারি নাই, ঠিক আছে। এটা প্রাইস পড়বে মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু পাইকারি প্রাইস ভাই, ঠিক আছে, অফার প্রাইস সবসময় থাকবে না।
জি
তারপরে কত চাই টাংসের কালার নিতে, টাংসের কালার 100 গ্রাম 120 টাকা করে পড়বে, 100 গ্রাম 120 টাকা টাংসের কালার, ঠিক আছে।
জি
তারপরে আছে আইসক্রিম মোল, এটার প্রাইস পড়বে 180 টাকা, 180 টাকা।
জি, 180 টাকা। জি
এটার জন্য আইসক্রিম কাঠি দোকান নিতে চাই মাত্র 80 টাকা, ঠিক আছে।
জি
তারপরে আছে কুকি কাটার, এই দেখেন 80 টাকা করে কুকি কাটার, 80 টাকা করে, হ্যাঁ 200 হবে।
জি, দুই শেপ হবে এটা দিয়ে।
গোল্ডেন কালার বল দেখেন 150 টাকা করে এগুলা, এখানে 20 পিস থাকবে, 150 টাকা ছোট বড় মিলাইয়া।
জি, কয় পিস থাকে এখানে? 20 পিস থাকে, ছোট বড় মিলিয়ে। জি
তারপরে আছে ওভেন গ্লাভস, এগুলা 90 টাকা করে পড়বে, ঠিক আছে ভাই।
জি
তারপরে কেকের বোর্ড বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আপনারা কার কি লাগে আপনারা বলবেন, ঠিক আছে। একটা লিস্ট লিখে সুন্দর করে পাঠাবেন, কার কি লাগে বলবেন, কেন আমাদের কাছে অনেক কিছু আছে। এরপরে আছে vanilla powder আছে, এটা পুরাটা নিলে 550 টাকা রাখবো, ঠিক আছে।
জি
ভিভো ক্রিম আছে 480 টাকা, টপিক্যাল ক্রিম 220 টাকা, ইনস্টা ক্রিম 230 টাকা, ঠিক আছে ভাই।
জি জি
তারপরে তো ফন্ডেন আছে, মাই এক্সের ফন্ডেন আছে 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি, ঠিক আছে।
জি। ঠিক আছে, আপনার চাইলে সুগার বলও দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু কেজি কেজি নিতে পারবেন চাইলে।
তারপরে সুগার বল আছে, কেজি কেজি সুগার বল আছে, আপনার যার যেটা লাগাই দেবেন। সেবুয়ার চকলেট চিপসও আছে, ঠিক আছে।
জি
তারপরে baking paper, foil paper, wrapping paper সব ধরনের আছে, এগুলো 150 টাকা করে পড়বে, ঠিক আছে।
জি, আবার কেউ চাইলে কিন্তু আপনার কেজি আকারে কর্নফ্লাওয়ারও নিতে পারবেন বা বেকিং পাউডারও নিতে পারবেন।
কর্নফ্লাওয়ার নিতে পারবেন, হ্যাঁ।
জি, এখানে আপনার আসলে কেক এবং বেকিং এর A-Z আইটেমই পেয়ে যাচ্ছেন। বা একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রচেষ্টা হইলো ভাই, আপনার যার যেটা লাগে আপনারা একটা লিস্ট লিখে আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে লক করবেন, ঠিক আছে। এই দুইটা নম্বর বন্ধ পাওয়া যায়, এই জন্য এই নম্বরটা চালু থাকে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যার যেটা লাগে আপনারা নাম ঠিকানা দিয়ে আপনারা মনে করেন একটা লিস্ট লিখে আমাকে পাঠাইবেন, ঠিক আছে।
জি
আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যত টাকার মাল নেন 200 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
জি, আর আপনার চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকান নাম্বার হচ্ছে 418, গলি নাম্বার হচ্ছে 18, নিউ সুপার মার্কেট নিচতলা। আপনাদের দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে যে জিপি নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে ভাইকে বলে ভাই লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।